বাসা কোথায় আপনার?
বাসায় তো এই গ্রাম।
কোথায়? সামনে?
হুম।
ও, আর কি করেন আপনি? এই গরু, গরু কার আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু আপনার? গরু আপনি পালেন নাকি? মানে গরু কি আপনি পালেন?
হ্যাঁ
ও, মানে বাসায় ইয়া নাই, চাচা নাই?
আছে।
চাচা আছে। আর ছেলে মেয়ে?
ছেলে নাই, মেয়ে তিনটা।
ছেলে নাই, মেয়ে তিনটা।
হুম।
কি ছেলে কি মানে মানে আপনার হয় নাই নাকি?
না,
মেয়ে তিনটা, বিয়ে দিছেন মেয়ে?
বিয়া দিছি, আছে আরো।
আরো আছে।
হুম।
ও, চাচা কি করে?
কৃষিকাজ করি,
চাচা
সবাই কৃষিকাজ।
কৃষিকাজ করেন। ও, বাসা আপনার এই সামনে নাকি?
হুম, এই তো গ্রাম।
ও, গরু কি মানে আপনাদেরই নাকি?
হ্যাঁ
গরু মানে এই ঘাস খাওয়ার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। মোটামুটি ডেইলি কাজ যে করেন আপনারা, আপনি কি মানে এই এই গরু ইয়া করেন নাকি? গরু সারাদিন ইয়া করেন, গরুদের খাওয়ান সারাদিন নাকি?
না,
তাহলে কাজও করেন?
কাজ করি, যখন কাজ না থাকে তখন কিবা করি।
উম, আচ্ছা আচ্ছা। মানে যখন কাজ থাকে না তখন গরুগুলো আপনার দেখাশোনা করেন।
গরু চাও
ও আচ্ছা, কাজ করলে আপনি সারাদিন আহ, কত টাকা পান?
এটা পাওয়া যাবে না,
তারপরও
দুশো কোনোদিন তিনশো।
মানে সারাদিন কাজ করলে দুই তিনশো টাকা পান, মানে মানুষের কাজ করেন আর কি।
মানুষের নিজের না।
মানুষের কাজ করলে সারাদিন আহ, কাজ করলে দুই তিনশো টাকা পান নাকি? আপনার মেয়েদের বিয়ে দিছেন?
হুম।
সব মেয়েকে বিয়ে দিছেন?
না, সব দিন।
ও, মানে এখনো বাকি আছে নাকি?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তাহলে সংসার কি এভাবে চলে?
হ্যাঁ
ভালোই চলে নাকি? ভালোই চলে। ও, মানে আপনাদের দুইজনের ইনকাম দিয়ে সংসার মোটামুটি চলে ভালো।
হ্যাঁ।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে, শুনেন শুনেন, পালা- পালায়েন না, শুনেন একটু কথা বলি।
গরুয়ে থাকে না আমার তোমার দিকে, গরুয়ে থাকে না আমার,
হ্যাঁ, আচ্ছা এক মিনিট কথা বলি খালি। রাখেন গরুগুলোকে, রাখেন, টানেন।
গরুয়ে থাকে না বা তোমার দিকে।
আচ্ছা এক- একটু একটু ঘাস খাওয়ান, ঘাস খাওয়ান, কথা বলি খালি। আচ্ছা, তাহলে সারাদিন ইনকাম করে আপনি দুই তিনশো টাকা পান নাকি? আমি যদি আপনারা কিছু দেই নেবেন?
হ্যাঁ, কিসের দিবে?
আমি যদি কিছু দেই নেবেন? হ্যাঁ, আমি কিছু আপনাকে দেই, মনে করেন সারাদিন যেটা ইনকাম করেন সেটা একদিনের টাকা আমি আপনাকে দেই, খুশি হয়ে দিলাম।
কিসের?
কি নেবেন?
না না
হ্যাঁ, নেবেন না কেন? নিলে কি সমস্যা? মানে খুশি হয়ে কি দিতে পারি না?
না নিব না। হুম,
মানে আমি খুশি হয়ে দিতে পারি না?
না না,
হ্যাঁ,
কেন নেবো তোমার থেকে?
মানে আমি আপনার সাথে কথা বললাম, আমার ভালো লাগলো, এই জন্য খুশি হয়ে দিচ্ছি। কি?
না নিব না।
হ্যাঁ, নেবেন না নাকি? দেই নেন, আমার ভালো লাগবে নিলে।
ভালো লাগলে দিবেন নি, নিবে নি কে?
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ, আচ্ছা।